ভিডিও গেমস আছে নাকি কোনো জায়গায়?
ভিডিও গেমস কার জন্য? বাইরের জন্য?
আমার লিগে আবার ভাই
কে
আমি খেলাম আছে নিজে জিগা
নতুন বিয়ে করে ভিডিও গেমস খেলবা তুমি? ভিডিও গেমস আছে?
নাই নাই
ভিডিও গেমস নাই? আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে যাচ্ছি বাঙ্গালা মেলায়। তো এখন আমরা বের হচ্ছি এলাকা থেকে। তো পিছনে আরো দুই গাড়ি আছে, সাইফুল আছে, তারপর ওই আমার গাড়ি আবার সাদাত ড্রাইভ করতেছে। এখানে শাহ আলমের বাইকের পিছনে আমি উঠছি। তো এখন আমরা যাইতেছি। তো আজকে দেখাবো যে মেলা কীরকম মিলছে, বাঙ্গালা মেলা। তো মেলাটা মিলছে কয়েকদিন যাবৎ, আমাদের যাওয়াটা একটু বেশি লেট হয়ে গেছে, তারপর আজকে বিকেলে বের হলাম। তো আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
মেলা
এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো সামনের দিকে দুইটা গাড়ি চলে গেছে, আমরা পিছনে পড়ছি। আমরা টান দিলে অবশ্য পারবো না,
ভিডিওর জন্য আমরা পিছিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা ভিডিওর জন্য পিছনে। আহ এটা আমাদের এখানে কালভার্ট করছে, এটা করোনার মধ্যে করা হয়েছে, চার বছর হয়েছে। এটা ভয়ানক অবস্থা। বরণী পাকা রাস্তায় উঠছে এখন, ওভারটেক করা হবে না, বা ড্রাইভার হলাম পাকা ড্রাইভার, তারপর আমার একটু ভয় লাগে। আলম যেভাবে টান দেয়, আসলে এই গাড়িটা অতটা টান দেয় নাই, পাকা জোর লাগে না ভাই,
ওকে পিছে ফেলাইলেন।
একটু সামনে পিছিয়ে যাইতে হবে তো, তাছাড়া ভালো হবো না। এই যে পিছনে আসতেছে সাইফুল, এ বরন্ডি বিশ্বাস বাড়ি এখানে আছে এখন। তো যেতে যেতে দেখাবো রাস্তাটা কি সুন্দর হয়েছে এদিকে। এদিকে রাস্তাটা ভালো, কিন্তু কিছু জায়গায় ভাঙছে। আজকে অনেক ভালো লাগতেছে, এর জন্য পিছিয়ে বসে ঘুরতেছি। এমনিতে তো আমার এই বাইক রাইড করতে হয় সবসময়, কিন্তু আজকে আবার সাদত্রে পাইছি, যে কারণে আমার গাড়িটা সাদাত চালাইতেছে। সাদাত তোমরা তো পিছিয়ে পড়ো কেন? ঠিক আছে চালাই, মানুষ আবার কোন দৌড় দিব। এখন বরন্ডি বাজারে চলে আসছি আমরা। তো একটু পরে খেয়া পার হবো, বরন্ডি খেয়াঘাট।
মেলা কি আছে নাকি আবার ভাঙ্গা মেলা যাইতেছি আমরা? আমার গাড়িতে তেল দিতে হবে এখন। তেল আছে, তারপরে নিতেছি, আবার হঠাৎ করে দেখা যায় ঝামেলা হইলে। এটা বরুন্ডি খেয়াঘাটে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা অনেক সুন্দর। এই বাজারের পরে যে রাস্তাটা, তাতে একটু চড়াও বেশি। আজকে আজকে আমার বাইকের নড়াচড়া আমি
স্টান স্টান স্টান। হ্যাঁ বসেন।
বরুন্ডি খেয়াঘাট গেছে গা,
না
যাক আল্লাহ বাঁচাইছে। ওই যে ওইদিকে ব্রিজের কাজ চলতেছে।
ভ্যানের আগে যাম, ঠিক আছে।
কি টান দিলি তুই, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে।
ওই চাপাই ওটা।
তো আমরা এখানে তিনটা বাইক আসছে একসাথে, এই বোটে জায়গা হয় নাই, এর জন্য দুইটা বাইক পরে পার হবে। সাইবুল তো চান্সে চলে আসছে।
আল্লাহ পাক যেটা দেন আছে মোটামুটি।
আসলে ভাগ্যটা খারাপ হইলে যা হয়, একসাথে তিনটা হুন্ডা আসছি, তো একটা হুন্ডা পার হইতে পারছি আর দুইটা হুন্ডা আমাদের ওই পারে, যার জন্য আবার অপেক্ষা করতে হইতেছে।
আমি দেরি করবার চাইছিলাম, পরে পছন্দ করে বাইকে।
<laughs> আমাদের এই নদীতে আসলে একটা ব্রিজ খুব প্রয়োজন ছিল, আল্লাহর রহমতে কাজ শুরু হয়েছে। তো রাস্তাটা যাই হোক, এমনি রাস্তা ভালো, কিন্তু ব্রিজটার জন্য এই নদী পার হইতে হইতে ঝামেলা। এই যে আজকে দেখেন আমরা আসছি তিন গাড়ি, তো একটা ব্রিজের অভাবে মানে দুইটা গাড়ি ওই পারে রয়েছে, বোটে জায়গা হয়নি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দুঃখের অবসান হবে। নদীর মাঝখানে ব্রিজের কাজের জন্য মাটি পরীক্ষা চলতেছে, পিলার করে না এখনো। তো বিশ মিনিট লাগলো। আমাদের যে দুইটা বাইক ওই সাইডে ছিল এখন চলে আসছে, এখন আমরা মেলার দিকে যাব, আমাদের অপেক্ষা ছিলাম।
টাকা পরে দিই তিনটা। তো অনেক কষ্টের পর, অনেক অপেক্ষার পরে বরন্ডি খেয়াঘাট পা পেলাম।
আর কয়েকটা দিন।
আর কয়েকটা বছর কয়েকটা বছর তারপরে এই কষ্টটা আর থাকবে না।
না ভাই, ওইভাবে বলা যাবে না, কারণ এত বছর আমরা অপেক্ষা করছি, এত বছর অপেক্ষার পরে এখন হইতেছে, তার মানে এটা আর কয়েকটা দিন, অল্প কিছু দিন।
এই যে বরন্ডি স্ট্যান্ড, এটা এখানে আগে বাস আসতো, এখন বাস আসে না। এখন এটা সিএনজি স্ট্যান্ড হয়ে গেছে, সিএনজি অটো বাইকগুলো। এই গাড়িতে টান আছে ভাই, সমস্যা নাই, এই গাড়ি টান দেওয়ার লাগবো না।
ওইটা ওইটা পার হয়ে
আর ওয়ান ফাইভে বরাবর অনেক টান। আমার যে পোলা বান্দর দিছে, যা তোর পিছনে আমি যাবো না, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। আলম, তোমার কেমন লাগতেছে যে বিদেশ যাওয়ার আগ মুহূর্তে এরকম মেলায় আসছো, কেমন লাগতেছে ফিলিংস একটু বলো।
হ্যাঁ, ফিলিংসটা একদিকে গুড, আরেকদিকে ব্যাড।
ব্যাটটা কি কারণে?
ব্যাডটা হলো নতুন বউটা রাইখা আসছি, আর গুডটা হইলো ভাই ব্রাদারের সাথে আসছি, ভাল লাগছে।
সবাইরে তো সময় দিতে হয়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, এই কারণেই।
পিছনে পড়ছে সবাই, সাদা তো অনেক পিছনে পড়ছে। বাঙ্গালা বাজারের কাছাকাছি চলে আসছি আমরা। চোখে অবশ্য সানগ্লাসটা পরতে পারি নাই, অন্ধকার হয়ে গেছে। এখন কালোটা বললে আরো সবকিছু অন্ধকার দেখবে। মেলার লোক মনে হয় এগুলো না।
হ্যাঁ হ্যাঁ,
বাঙ্গালা বাজারের ব্রিজটা পার হয়ে আসলাম। তো আমরা মেলার কাছাকাছি চলে আসছি, সামনে মেলার গেট। আমাদের গাড়ি এখানে পার্কিং করা হয়েছে। তো এখন মেলার ভিতরে ঢুকবো। মেলায় ঢোকার পরে আপনাদের দেখানোর চেষ্টা করবো মেলায় আজকে কি কি আসছে মেলায়। আরে গ্যারেজেরই শুরু হয় নাই মনে হয়, আমরা গ্যারেজে রাখতে পারি নাই, গ্যারেজে লোক ছিল না, যে কারণে রাস্তার পাশে রাখা হয়েছে গাড়িটা।
ব্যবসাটা তো সুন্দর সিস্টেম, জায়গাও বিশাল।
প্রবেশ মুখে পানের দোকান, এগুলো বট।
হ্যাঁ, আমার একটা খেলনা গাড়ি নিতে হবো মনে করে তো। অত দুইটে
আরে কি আপনার কাছে আমার আড়িয়ে এবার একটা পছন্দ হয়েছে ওইরকম।
কি ভাই, আজকে কি আবার কিছু কিনবেন?
আইসো নেই বাড়ি।
নিলে খসাইয়া দিব।
আচ্ছা সমস্যা
গাড়ি কয় টাকা করে নিল? বিশ টাকা।
কমই তো।
আদি যুগের টমটম এখনো বিরাজমান, ঠিক আছে না?
হ্যাঁ, এগুলো পোলান খুব পছন্দ করে।
ছোটবেলা ছিলাম তখন এই
কিন্তু ওর লাগবে না,
আলফি কিছু খাইবে না?
তুমি খেলবে না, আলফি খেলবে না।
নৌকায় উঠছিলে? হ্যাঁ ভাই ওঠার নাই, নৌকায় উঠবো।
আলফি কি আলফি বড় হয়ে গেছে না মামা? এ ভাই আলফি বড় হয়ে গেছে, টমটম নেবো না।
তো ভিডিও গেমস আছে নাকি কোনো জায়গায়?
ভিডিও গেমস কার জন্য? বাইক না জন্য?
আমার লিগে আবার ভাই
কে
আমি খেলব আছে নিজে জিগা
নতুন বিয়ে করে ভিডিও গেমস খেলবা তুমি? না ভিডিও গেমস আছে?
নাই এর নাই,
ভিডিও গেমস নাই?
বাংশ মেলা, করতি মেলা, সবটি মেলা খুঁজতাম, কোনো জায়গায় পাইনি। তাও আর তিন চার বছর ধরে খুঁজতে আছে, কোনো জায়গায় পাইনি।
আবার কি জানি কি কি ফিতা জানি, লেস ফিতা, লেস ফিতা আছে। মহিলা মানুষের কিছুই তো নাই।
এর নিম নাকি না বেশি ভালো না।
কি চশমা নেবেনি?
ইতে পাইতে পারি বিজয় মেলায় যদি পাই।
বেচা কিনে দুর্বল,
দুর্বল দুর্বল কইবেন, দুর্বল।
বেচা দুর্বল আসলেই। মেলা থাকবো কয়দিন আর? দুদিন। আজকে হচ্ছে সাতাশ তারিখ, উনত্রিশ তারিখে বন্ধ।
শাহ আলম, তোর কাছে আমার একটা চশমা আছে না? ও হালা আছে একটু,
মেলার অবস্থা নাকি ভয়াবহ অবস্থা, বিক্রি কম।
হালা চশমাটা হারাই দিছে।
তো আপনারা মেলায় কেউ আসার ইচ্ছা থাকলে চলে আসবেন, এটা বাঙ্গালা বাজারের সাথেই।
এদিকে তো লোকজন আরো নাই কে, বুঝলাম
মানুষ হতো না মেলা,
মেলা বড় কিন্তু মানে ই নাই, রুম আরো পরে
কাস্টমার কম।
আপু বসেন, এই যে আপু, হ্যালো হাই বসেন।
কি হবে ঝালমুড়ি?
ও ঝালমুড়ি খাইবো।
ঝালমুড়ি না চানাচুর খাবি তাই তো?
চানাচুর খাইলো ভাই।
পঞ্চাশ টাকার দেন।
কি কি আছে?
পাগল দিল খেপাই
কি খাবে চানাচুর?
চানাচুর ছোলা সব দিয়ে।
তুমি কি কর ছোলা বুট
হ্যাঁ সবই দিব।
আর দেখ দাদা মিডিয়া
ভাই ঝাল মিডিয়াম মিডিয়াম।
চেক করার জন্য পঞ্চাশ টাকার দেন,
তাও এক পা লাগবো।
পঞ্চাশ টাকার আগে দেন, নিয়ে বিপদে পড়বো।
সাত জনের আটটা হইলে হয়ে যায়।
আমরা খাও ইয়া ভালো না।
একটা করে খামো দিব না, নতুন করে বাইরে দেবো তাহলে খামো।
কেবল বাজছি,
নরম
কেবল বাজলাম।
দেওয়া দিয়ে কেবল বাঁচতে বলে নরম থাকে নাকি ভাজলে?
না ঠান্ডার সময় না মিয়া।
এ একবারে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ভাই।
ঠান্ডা হয়ে গেছে। না না, আপনি আমার সামনে বানাই দেন, সমস্যা কি? কয়টা লাগবো? কয় টাকা করে পিস? পিস কয় টাকা করে? হ্যাঁ, তিরিশ টাকা পিস একটা আলু।
এক কেজি আলু কিলো নাকি আশি টাকা।
আগে দেখেন দেখেন।
বেসন দিলে
হালকা করে খালি উঠে গেলাম।
আনাম চিংড়ি কয় টাকা?
একশো টাকা।
আর এই মাথাগুলো হলাম বিশ টাকা না?
তিরিশ টাকা।
তিরিশ।
এটা চল্লিশ, তিরিশ।
এটা চল্লিশ টাকাটা নিচ্ছে নাকি?
এটা দেখছেন আপনারা এলাম ঢুকছেন ব্যস্ত একটা দোকান, ওই যে দেন ভালো লাগছে ওটাই।
এখানে বিনি বাতাসার দোকান, শাহ আলম কিনতেছে। কয় কেজি নিছো? দুই কেজি। এখন পান খাবো। দোকানে বিক্রি কম দেখে ভাই বাইরে গেছে নাস্তা করতে না ভাই, নাস্তা করতে গেছে।
কোনটা খাইবে? এই যে ওই সাইবুল, তুই মিষ্টিটা খাবি? হ্যাঁ, একটা দুইটা তিনজন
আমি নর্মাল পান খাবো, নর্মাল।
আমি নর্মাল খালি চুন সুপারি দিয়ে হালকা দিয়ে।
হ্যাঁ মিষ্টিটা খাবো।
ভাইয়ের পেজটা সবাই ফলো করে দিবেন, বুঝছেন? বেশি বেশি share করবেন ভাই, যাতে আরো অনেক দূর এগিয়ে যাইতে পারে।
হ্যাঁ ধন্যবাদ। ঠিক আছে ভাই, গ্রিন টাচ।
ওকে।
শেষমেশ পান খাওয়ার পরে এখন মেলা থেকে বিদায় নিব। হ্যাঁ, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। আর কিছু কেনাকাটা আছে?
তাহলে ভাই
শেষ।
দেখেন।